বন্ধুরা, যারা নতুন এই আনারকলি ফলটা চাষ শুরু করতে চান তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা আমরা সরাসরি রুবেল ভাইয়ের মুখ থেকে কিন্তু শোনার চেষ্টা কর। রুবেল ভাই, যারা নতুন আনারকলি চাষটা শুরু করতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কি বক্তব্য একটু জানাবেন। সরাসরি সফল উদ্যোক্তা রুবেল ভাইয়ের কাছ থেকে শুনে নিই তিনি কিভাবে এই চাষে যোগ হয়েছেন আর তিনি কিভাবে চাষ শুরু করেছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আনারকলি শুরুতে এক বিঘা জমিতে কিরকম খরচ পড়তে পারে আমাদের দর্শকদের একটু জানাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ঝিনাইদহ জেলা মহেশপুর উপজেলা যোগিহুদা গ্রামের টক মিষ্টি আনারকলি বাগানে। সো বন্ধুরা, এই আনারকলি ফলটা কিন্তু একটা বিদেশি ফল, আর এই বিদেশি ফলটা কিন্তু সব জায়গায় চাষাবাদ হচ্ছে না। বন্ধুরা, সরাসরি আমরা কৃষক ভাইয়ের কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শোনার চেষ্টা করব। সো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, সরাসরি সফল উদ্যোক্তা রুবেল ভাইয়ের কাছ থেকে শুনে নিই তিনি কিভাবে এই চাষে যোগ হয়েছেন আর তিনি কিভাবে চাষ শুরু করেছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আনারকলি শুরুতে এক বিঘা জমিতে কিরকম খরচ পড়তে পারে আমাদের দর্শকদের একটু জানাবেন।
খরচ হলো আপনার হলো জমিটা ভালো করে চাষ করতে হবে। চাষ করার পরে জমিতে ভালো করে চারা রোপণ করতে হবে। এক বিঘা জমিতে একশো পিস চারা হলে চারা হয়ে যাবে। আর খরচ বেশি না, আপনার বেশি খরচটা হলো এই সিমেন্টের খুঁটি আর এই যে জিবলি কষা আছে, জিবলি কষা দিয়ে সুন্দর করে বান করতে পারলে। আর আপনার যখন খরার মৌসুম যায়, খরার মৌসুমে আপনারা যদি সেচ, তারপর ইউরিয়া, পটাশ, ফসফেট এগুলো যদি দেন তাহলে তাড়াতাড়ি গাছটা বেড়ে উঠবে। তাড়াতাড়ি গাছটা বেড়ে উঠলে আপনার তাড়াতাড়ি ফলন দেখতে পারবেন। আর খুবই লাভজনক চাষ এটা, আপনার সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। আমি এক জায়গার থেকে নিয়ে আসছি, খুব কষ্ট করে নিয়ে আসছি। আর আমি অলরেডি অনেক টাকা বিক্রি করে ফেলেছি। আর এখন আমার বাগানে যে ফল আছে আমি ইনশাল্লাহ আগামী দুই একদিনের মধ্যেই বিক্রি করার চেষ্টা করব।
বন্ধুরা, আরও কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের মাঝে শেয়ার না করলেই নয়, আমরা সরাসরি রুবেল ভাইয়ের মুখ থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা জেনে নেব। রুবেল ভাই, কি মাসে চারা লাগালে ভালো হবে আর চারা লাগানোর পরে কয় মাস পরে গাছ থেকে ফল সংরক্ষণ করতে পারবে সেই বিষয়গুলো আমাদের দর্শকদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করবেন।
এটা আপনার হলো মাঘ ফাল্গুন মাসে লাগালে ভালো হয়। আর লাগানোর পরে আপনার তিন থেকে চার মাস পরে গাছে ফুল আসবে। ফুল আসার ফুল থেকে ফল আপনার চল্লিশ দিন বয়স হলে ফলটা পেকে যাবে। ফলটা পাকার পরে একটা হলুদ কালার আসবে, হালকা একটা হলুদ কালার আসবে, তাহলে মনে করবেন ফলটা পেকে গিয়েছে। আর যদি আপনি যত্ন একটু ভালো করেন তাহলে ফলের গ্রোথও ভালো হবে, কালার সুন্দর হবে।
আর মাঝে মাঝে আপনারা কীটনাশক ব্যবহার করবেন, যে আপনার যেগুলো আপনার ছিদ্রকারী পোকা যে কীটনাশক আছে ওই কীটনাশকগুলো আপনারা ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের ফুল ফল সবই ইনশাল্লাহ ভালো হবে।
বন্ধুরা, যারা নতুন এই আনারকলি ফলটা চাষ শুরু করতে চান তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা আমরা সরাসরি রুবেল ভাইয়ের মুখ থেকে কিন্তু শোনার চেষ্টা কর। রুবেল ভাই, যারা নতুন আনারকলি চাষটা শুরু করতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কি বক্তব্য একটু জানাবেন?
নতুন যারা চাষ করতে চায় তাহলে আপনার জমিটা সুন্দর মতন চাষ দিতে, দুটো থেকে তিনটে চাষ দিতে হবে। চাষ দিয়ে চারাটা রোপণ করতে হবে। রোপণ করার সাথে সাথে জমিতে পানি দিতে হবে। আর পানি দেওয়ার পরে আপনারা সার সেচ ঠিক মতন দেবেন। আর চারা মরার কোনো সম্ভাবনা নেই, আর মরবে না ইনশাল্লাহ। আমি আমার একটা চারাও মরিনি, আপনাদের ইনশাল্লাহ মরবে না, আপনারা যদি যত্ন ঠিকভাবে ভালোভাবে করতে পারেন।
বন্ধুরা, এতক্ষণ কিন্তু আমরা কৃষক ভাইয়ের কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি, যে বিষয়গুলো দিয়ে আপনারা এই আনারকলি ফলটা চাষ করতে পারেন, চাষ করার পরে আপনারা কিভাবে সফল হবেন সেই বিষয়গুলো কিন্তু আমি আজকের ভিডিওতে তোলার চেষ্টা করেছি। সো বন্ধুরা, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনার বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।